দর্শন হয়ে গেছে, খুব ভালোভাবে দর্শন হয়েছে। আর বেরিয়ে যাচ্ছে সিংহ দুয়ার এখানে, না সিংহ কি না, এটা ব্যাঘ্র দুয়ার, সরি এটা ব্যাঘ্র করছি নাই না। আমরা রেডি হয়ে গেছি। Welcome back to my channel Moments with Nirjhar, সকলকে আবার স্বাগত জানাচ্ছি দীঘা পার্ট টুতে। আর আশা করি সবাই খুব ভালো আছো আর এনজয় করছো পার্ট ওয়ান। দেখতে পেয়েছো হোটেলের কি অবস্থা, বহু কষ্টে একটা হোটেল পেয়েছি। তো আপাতত আমরা হোটেলে লাঞ্চ করতে যাচ্ছি। আজকে হচ্ছে দীঘাতে প্রথম দিন, কালকে চলে যাবো। আজকে শনিবার, আজ সকালেই এসেছি। তো আপাতত আমরা লাঞ্চে যাবো। লাঞ্চ করতে কোথায়? হোটেলের রেস্টুরেন্টে। না রেস্টুরেন্টে কি ওইদিকে? কেউ বলতে পারছে না। চলো রেস্টুরেন্টে যাই, আর তারপর যাবো হচ্ছে সি বিচে। তো রেস্টুরেন্টে খেয়ে দিয়ে সি বিচে যাবো, তারপর বিকেলবেলা জগন্নাথ মন্দির। তো এই ব্লগটা হবে সি বিচ আর জগন্নাথ মন্দির নিয়ে। এই যে মা, মাও বেরিয়ে গেছে। আমরা সবাই এখন সি বিচে যাবো, খেয়ে দিয়ে যাবো, কারণ খিদে পেয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে। লোকে বড় কথা হচ্ছে হোটেলের প্রত্যেকটা জিনিস কিন্তু খুব পরিষ্কার। এখানে এখানে কিন্তু রেস্টুরেন্টের খাবার এই দেখুন দেখতেই পাচ্ছেন, পুরো জায়গাটা নিট অ্যান্ড ক্লিন এবং ভীষণ ভীষণ পরিষ্কার, এবং দামটা খুব রিজনেবল, যেটা প্রাইস লিস্ট দেখতে দেখেছি সেটা ওয়াইজ। তো আমরা আপাতত বসেছি, খাবো, খেয়ে সোজা বিচে যাবো। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমরা যাচ্ছি, এই যে কাঁধে গামছা দিয়ে আসছে আরেকজন। আমরা এখন সমুদ্রে নামবো বলে যাচ্ছি। রোদে প্রচন্ড রোদ। মায়ের দর্শন, মা অনেক পেছনে আর নীলু ওই যে আগে আগে যাচ্ছে। আর কি করা যায়। হ্যাঁ, আমার বউয়ের নজর পড়ে গেছে দোকানের দিকে, এখনই শুরু করেছে। এই যে পিছনে এই যে দোকান দেখতে পাচ্ছ, এই দোকানের দিকে আমার বউয়ের নজর পড়ে গেছে। যেখানে শাখা বলা মানে এটা আসাটাই বিপদ, ভাবুন অবস্থা। কারণ এই দিনের এই কটকটে রোদে এইটুকু জিনিস দেখে নজর পড়েছে, এখন যখন প্রচুর জিনিস দেখবে তখন কি হতে চলেছে জানি না। যাই হোক চলো দেখি সমুদ্রে নামা যায় কিনা। জল দিয়ে এসো, জল দিয়ে।
দুঃখের বিষয়, এই সমুদ্রে আমি নামছি না, প্রচন্ড নোংরা জল, নোংরা বালি, মানে এতটাই কাদা, পুরো কাদা, দেখতে পাচ্ছ কাদা। তো কাদা কাদা হতে চাই না আমি, আর আমি ভাইরালও হতে চাই না। প্রচন্ড রোদ, সানগ্লাসটা পরে রাখাটাই বেটার। তো জলে পাটা জাস্ট ছোঁয়াবো, ছোঁবো দিয়ে বেরিয়ে যাবো। জানি না কতটা শোনা যাচ্ছে আমার কথা। এই হচ্ছে বিচ ভিউ। এসছিলাম স্নান করবো বলে, বাট স্নান করার মতো অবস্থা এই মুহূর্তে নেই। এই নোংরা জলে স্নান করবো না, যাবো নামবো আবার চলে আসবো। তো চলো তা এবার বিকেলে ডাইরেক্ট মন্দিরে দেখা হচ্ছে, মন্দিরে। তো আমরা চলে এসেছি আপাতত রেডি হয়ে, এখন জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে তিনজন, মা আগে চলে গেছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে সোজা মন্দিরে দেখা হচ্ছে। জানি না ফটো অ্যালাউড বা কি কি জানি না কিছুই, যতটা পারবো কাভার করবো। তো চলো দেখা হচ্ছে। আর অদূরেই দীঘা স্টেশন, এটা হচ্ছে দীঘা স্টেশন, এটা দীঘা স্টেশন, হ্যাঁ এইদিকে রেলওয়ে স্টেশন, আর এদিকে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির যাওয়ার গেট পাশেই একদম জগন্নাথ মন্দির। এখানে একটা মজার জিনিস দেখতে পেয়ে গেছি, রেল কোচ রেস্টুরেন্ট। এটা কিন্তু আবার হাওড়াতেও আছে এই সেম জিনিস, কোচটা রেস্টুরেন্ট একদম দীঘা স্টেশনের ঠিক পাশেই। আর কথা না বাড়িয়ে সোজা চলে যাচ্ছি জগন্নাথ ধাম, যে কারণে আমার আজকে দীঘা আসা। তো চলো ভেতরে ঢুকতে আর অপেক্ষা করে লাভ নেই, বাইরে থেকে ভিউজ দিয়ে দিলাম, চলো ভেতরে ঢুকে দেখা হচ্ছে। আর মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে একটা পার্কের মতো, পার্কের মতো এটা বেরিয়ে দেখাচ্ছে কি আছে।
ফাইনালি আমি চলে এসেছি, পেছনে জগন্নাথ মন্দির দেখতেই পাচ্ছ। আর এবারে ঢুকবো, এটা দিয়ে গেট। আর আমি ঢুকেছি হচ্ছে এদিকের গেট থেকে ঢুকেছি, এদিকের গেট থেকে সোজা এগিয়ে এসে মন্দিরে আপাতত মোবাইল অ্যালাউ করছে। জাস্ট চেক করলো, আমার গিম্বেলটা দেখলো, গিম্বেলটা বললো যে গিম্বেলটা বার করবেন না because of video camera. আমি বললাম ভিডিও ক্যামেরা তো অ্যালাউ বলেছে মোবাইল, বললো mobile allowed but video camera allowed না। জানি না তারপর কি হচ্ছে। তো যাই হোক, গিম্বেলটা বার করিনি, অনলি হাতে করেই করছি। চলে এসেছি অরুণ স্তম্ভ, পেছনে পেছনে অরুণ স্তম্ভ। তো চলো কথা না বাড়িয়ে অরুণ স্তম্ভটা দর্শন করিয়ে দিই। এই সেই অরুণ স্তম্ভ, যেটা পুরীর মন্দিরেও সেম জিনিস আছে। তো এটা হচ্ছে সেই অরুণ স্তম্ভ, এবং কি দুর্দান্ত কাজ। আর এই হচ্ছে সেই মন্দির মেন গেট। আর চমক হচ্ছে এখানে মানসী সিনহা আবার দেখাতে হয়ে গেছে মানসী সিনহা।
না, মেন মন্দিরটা এখানে হুইল চেয়ারে।
দর্শন হয়ে গেছে, খুব ভালোভাবে দর্শন হয়েছে। আর বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ দর্শন। ঠিক জগন্নাথ মন্দিরের পেছনে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, আর খুব খুব মন পবিত্র এবং প্রচণ্ড ভালো লাগছে দর্শন করে। আর একদম ঠিক জগন্নাথ মন্দিরের পেছনেই দিকেই হচ্ছে একটা আরেকটা মন্দির, যেটাতে এখনো কিছু নেই, জন্য ভেতরটা দেখালাম না। আর বাইরে কি কি আছে সেগুলো একটা একটা করে দেখাচ্ছি। বাইরেটা কিন্তু দুর্দান্ত সাজিয়েছে এবং প্রচুর হাওয়া, সব থেকে বড় কথা হচ্ছে হাওয়া। এখনো অনেক কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি। এখানে আরেকটা মন্দির হচ্ছে, এই পাশে আরেকটা মন্দির আছে। এরকম ছোট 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 প্রচুর মন্দির বা তৈরি হচ্ছে এখনো। বাট ভেতরে প্রভুর দর্শন করে সত্যি ভালো লাগছে। আর আমাদের এখন ফটো সেশন চলছে, বাবা কোথায় জানি না, বাবা নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, আর আমরা চারজন একসাথে। তো আমরা ফটো সেশনও চলছে পেছনে মন্দিরে, এখন ফটো তুলতে দিচ্ছে, বাট জানি না কখন বন্ধ হয়ে যাবে। বলছে তো রথের পরে নাকি ফটো তুলতে দেবে না। আচ্ছা বাই the রথটা কোথায় আছে এবার দেখতে হবে, রথটা কোথায় আছে। রথগুলো আদৌ দেখতে পাবো কিনা জানি না, তো খোঁজ করে রথটা যদি দেখতে পাই তো দেখাবো। আর ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে সাতটা, আর ঠিক এক ঘন্টা পরে মন্দির আজকের জন্য বন্ধ হয়ে যাবে, কারণ প্রত্যেকদিন সকাল ছটা থেকে রাত সাড়ে আটটা অবধি মন্দিরটা ওপেন থাকছে, মানে রাত নটা অবধি, বাট গেট বন্ধ হয়ে যায় সকাল সন্ধ্যে সাড়ে ছটা, সাড়ে আটটা, সরি সাড়ে আটটা। তো চলো দেখা যাক আর কি হয়। ফাইনালি বাবাকে পাওয়া গেছে, পুরো মন্দির ঘুরলাম, বাবাকে দেখতে পাইনি। বাবা কি করছে এখানে দেখছি ফটো তুলছে। চলো এবার দেখে নি বাবার মজাটা, কিভাবে ফটো তুলছে, হেভি মজা। আমরা এবার চলে যাচ্ছে, দাও দাও দেখাচ্ছি দেখাচ্ছি। আচ্ছা এখানে বাইরে আরেকটা জিনিস দেখতে পেয়ে গেছি, এখানে সিংহদুয়ার। এই সিংহদুয়ারটা দেখে যা, সিংহদুয়ার আর বাবার মজাটা দেখা, দাঁড়াও। সিংহদুয়ার এখানে না, সিংহ কি না, এটা ব্যাঘ্র দুয়ার, সরি এটা ব্যাঘ্র দুয়ার। আর এই যে বাবা, বাবাকে ফাইনালি দেখতে পেয়েছি, কিন্তু কি এই দেখো ছবি তোলার কি করছি জানি না, বাবার ভিডিও আমি করছি, এটা এটা করছি ওরে দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে ব্যাগ ব্যাঘ্র, এই ব্যাঘ্র দুয়ারটা দেখো, বাঘের দ্বার, বাঘের দ্বার। আচ্ছা এই যে বাঘটা দেখুন হাঁ করে আছে, পুরো পুরীর মন্দিরের আদলে। আর এবার দেখতে পেয়ে গেছি হস্তিদ্বার। আর এই যে হস্তিগুলো, ওখানে বাঘ দেখালাম, পেছনে বাঘ, ডান দিকে দেখিয়েছি মন্দিরের থেকে বেরিয়ে ঘোড়াদ্বার, অশ্বদ্বার, আর এই হচ্ছে হস্তিদ্বার, একদম পুরীর মন্দিরে যেরকম আছে। আর সামনে হচ্ছে সিংহদ্বার, সিংহ সিংহগুলো এখনো দেখতে পাইনি, সিংহদ্বারটা দেখতে পেলে সিংহদ্বারটাও দেখাচ্ছি। দেখতে পেয়ে গেছি এখানে সম্ভবত ভোগের ভোগের কক্ষ, ভোগ কক্ষ। এখানে চেষ্টা করছি কিছুটা তুলে ধরার। এখানে কিন্তু ভোগ তৈরি হয় উনুনে না, মানে যেরকম পুরীতে হয় সেরকম না। এই যে ভোগের হাঁড়ি, আর এই যে এখানে দেখতে পাচ্ছি ওভেন রাখা আছে ভেতরে, ওই ওভেন দিয়েই রান্না করে, ওখানে অ্যালাউড নেই কারো কারুর যাওয়া, বাট ভিডিও করলাম ভেতর থেকে আর কি। যে রাখা আছে সব জিনিসপত্র। এটা ঠিক মন্দিরের একদম পেছনের দিকে, মন্দির মন্দিরের পেছনের পোর্শনে এটা একদম। এবার সবাইকে একটা জিনিস দেখিয়ে দিই, যেখানে যজ্ঞটা হয়েছিল, মহাযজ্ঞ যেটা, সেটা হচ্ছে এই স্থানে মহাযজ্ঞটা ঘটেছিল, মানে হয়েছিল আর কি। আর রথগুলো অন্ধকারের কারণে মেবি হয়তো দেখে, ও আচ্ছা ওই যে দূরে দেখতে পেয়ে গেছি রথগুলো, এই যে তিনখানা রথ দাঁড়িয়ে আছে, এই রথগুলো রথযাত্রাতে মাসির বাড়ি যাবে, যেটা আদি জগন্নাথ মন্দির। আর এই যে পোর্শনটা, এখানে যজ্ঞটা হয়েছিল মহাযজ্ঞ, দুটো আটচালা করে এখানে মহাযজ্ঞটা হয়েছিল। তো এই হচ্ছে এই জগন্নাথ মন্দিরের লুকস, আরেকবার দেখিয়ে দিই পুরোটা। সিংহ কিন্তু একদম ঢোকার মুহূর্তেই দেখতে পাওয়া যাবে। আমি যেটা দেখেছিলাম হয়তো, বাট মিস করে গেছি, লক্ষ্য করিনি। এটা হচ্ছে সিংহদুয়ার, একদম ঢোকার গেট যেটা। আর এরপরে পদ্মপুকুর, তারপরে মন্দিরগুলোর এক একটা করে এক একটা করে মন্দির আর কি। ঠিক অরূপ স্তম্ভর উল্টো দিকেই মন্দিরে ঢোকার মুখেই হচ্ছে সিংহদুয়ার। আর সকলকে বলে রাখি, এটা হচ্ছে সেই চৈতন্য দ্বার, মন্দিরে ঢোকার ঠিক ডান দিকে চৈতন্য দ্বার, এটা একদম মেন গেটের ঠিক ডান দিকে চৈতন্য দ্বার। এই চৈতন্য দ্বারের একটা দর্শনীয় স্থান, বাট ওই দিকটা আমরা আর এখন যাব না, আমরা এবার ধীরে ধীরে বেরিয়ে যাব। এখানে কিন্তু প্রচুর সিকিউরিটি, যে কোনো প্রবলেমে পুলিশকে সত্বর যোগাযোগ করুন। আর কোনো চুরি বা ইয়ে বিশ্বাস করবেন না, এত এত টাকা ভগবানের কাছে দিচ্ছে, সব ছুড়ে দিচ্ছে, ক্যাশ পড়ে আছে, বাট কোনো চুরি, মোবাইল চুরি এইসব গুজবে কান দেবেন না। আমি একটাই কথা বলবো, আসুন দর্শন করুন আর ভগবানকে বলে উঠুন জয় জগন্নাথ। আর প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ, তো কোনো অসুবিধার কিচ্ছুই নেই। তো চলুন বেরিয়ে যাচ্ছি, আর কথা বাড়াচ্ছি না, এবার বেরিয়ে যাব। ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু গর্ভগৃহ বেলা একটা থেকে দুপুর তিনটে অবধি বন্ধ থাকবে, এটা কিন্তু এড়িয়ে যাবেন। একটা থেকে তিনটে কিন্তু গর্ভগৃহ বন্ধ। এটা একদম মন্দিরের উল্টো দিকে একটা পার্ক, জগন্নাথ ধাম পার্ক এটা বানানো হয়েছে। চল পেছন দিকে একদম ঠিক জগন্নাথ মন্দিরের উল্টো দিকেই পার্কটা। পার্কের এসে একটা জিনিস ইনফরমেশন দিয়ে দিই, আমাদের একটা কাণ্ড ঘটে গেছে, চটি চুরি হয়ে গেছে। আমার মায়ের চটিটা চুরি হয়ে গেছে, জানি না কে পরে ইন্টেনশনালি পরে গেছে, এটা শিওর। সো চটি রাখার এখনো সেভাবে কোনো বন্দোবস্ত নেই, প্রায় লক্ষ লক্ষ ভক্ত আসছে। তো আমরা চটিটা ঠিক জায়গাতে রেখেছিলাম একটা লোকের কাছে, মানে এখানে সাইডে সাইডে মন্দিরের মেন গেটের সাইডে চটি কিছু লোক রাখছে, তো সেখানে রেখেছিলাম সাইডে। আমাদের চার পেয়ার একদম উপরে তুলে ভালো জায়গায় রাখলাম। চারটে পেয়ার ছিল চারজনের, শুধু মায়েরটা মিসিং, মায়ের চটিটা কেউ পরে চলে গেছে। তো কিছু তো করার নেই, এখন যাবো জুতোর দোকান, আর জুতো কিনতে হবে। দীঘা ঘুরতে এসে মায়ের জন্য চটি, পুরী গিয়ে আমার জন্য চটি কিনতে হয়েছিল, আর দীঘা এসে মায়ের জন্য চটি কিনতে হচ্ছে। তো ঠিক আছে, it's a part of life. আর আপাতত চটির দোকানে যাই, দেখি আর কি করার, কিছু করার নেই। তো চলো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। জগন্নাথ ধাম কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে কমেন্টস করে, আর তোমরা তাড়াতাড়ি চলে এসো এটাই বলবো। চটি ছাড়া এমনি সব কিছু ঠিকঠাক আছে, কোনো চুরি চামারি কোনো কিচ্ছু নেই। প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ ভেতরে, আবার বলছি প্রচুর পুলিশ, মোবাইল বলো বা এইসব গুজবে প্রচুর ছড়িয়েছে ইউটিউবরা ইউটিউবাররা। বাট আমি টিল আমার আমি স্যাটিসফাইড এবং প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি। তো চলো দেখা হচ্ছে নতুন পার্টে, দীঘা পার্ট থ্রি নিয়ে। আর টাটা, গুড নাইট সকলকে, দেখা হচ্ছে নতুন ব্লগে।